হবিগঞ্জ পৌরসভার স্টাফ কোয়ার্টার থেকে ইনাতাবাদ সড়ক এটি। এই সড়কটি শহরের অন্যতম একটি ব্যস্ততম সড়ক, যে সড়কটি দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন এবং রিক্সা এবং অটো রিক্সা কিন্তু প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত সড়কটি দিয়ে চলাচল করে। কিন্তু দীর্ঘদিন ধরে এই সড়কটির মধ্যে খানাখন্দ তৈরি হয়েছে, ফলে চলাচলের ক্ষেত্রে সাধারণ মানুষকে সীমাহীন দুর্ভোগ পোহাতে হয়। এর মধ্যে আজকে যে ঘটনাটি ঘটেছে, সেই খানাখন্দগুলো সংস্কারের জন্য সেখানে সুরকি ফেলার কথা বা কংক্রিট দেওয়ার কথা, সেটি না করে যেটি করা হয়েছে, বিভিন্ন টাইলসের যে টুকরো রয়েছে, একই সাথে যে বিভিন্ন সিরামিক্সের যে টুকরো রয়েছে সেই টুকরোগুলো সেখানে ফেলে সেটিতে যে সংস্কার অর্থাৎ জোড়াতালি সংস্কার যেটি বা খানাখন্দ সংস্কার যেটি, সেটি করা হচ্ছে। এই জায়গাটিতে আপনারা দেখছেন যে টাইলসের যে ভাঙা টুকরো রয়েছে সেই টুকরো সেখানে নিয়ে ফেলা হয়েছে, সিরামিক্সের বিভিন্ন টুকরো ফেলা হয়েছে, একই সাথে কংক্রিট কিন্তু এখানে একটি কংক্রিটও ফেলা হয়নি। সাথে যেটি ফেলা হয়েছে সেটি হচ্ছে বিভিন্ন দেয়াল বা ভবনের যে প্লাস্টার রয়েছে সেই প্লাস্টারের টুকরো সেখানে ফেলা হয়েছে। ফলে সাধারণ মানুষের মধ্যে একটি আতঙ্ক তৈরি হয়েছে, কেননা যখনই সামান্য বৃষ্টি হয়, 15 মিনিট বা 20 মিনিটের মতো টানা বৃষ্টি হয়, তখন কিন্তু এই সড়কের যে অংশে সেগুলো ফেলা হয়েছে সেটি ভরা পানি উঠে যায়। ফলে এই পানির উপর দিয়েই সাধারণ মানুষ কেউ রিক্সা নিয়ে কিংবা মোটরসাইকেল নিয়ে, আবার অধিকাংশ মানুষই পায়ে হেঁটে চলাচল করেন। সেই ক্ষেত্রে এই যে টুকরোগুলো অর্থাৎ সিরামিক্স বা টাইলস বা যে টুকরোগুলো সেখানে ফেলা হয়েছে সেগুলো খুবই সুচালু হওয়ার কারণে সেগুলোতে আসলে পা কেটে যাওয়া বা দুর্ঘটনার একটি শঙ্কা প্রকাশ করছেন সেই সড়ক দিয়ে যারা চলাচল করে তারা। একই সাথে তারা ক্ষোভ প্রকাশ করছেন, এ ধরনের একটি কর্মকাণ্ডে তারা নিন্দা যেটি সেটি জানিয়েছেন। আপনারা দেখছেন যে বেশ কিছু জায়গা নিয়ে কিন্তু এগুলো ফেলা হয়েছে এবং যে জায়গাগুলো খানাখন্দ নিয়ে এমনিতেই এই সড়কের যাতায়াতকারী যারা রয়েছেন তাদেরকে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে দীর্ঘদিন ধরে, সেই সড়কটিকে সংস্কার করা হচ্ছে না। এর মধ্যে আজকে খানাখন্দ সংস্কার করতে গিয়ে যে ঘটনাটি আসলে ঘটানো হয়েছে সেটি একেবারেই বলা যায় দুঃখজনক এবং মানুষ যারা এই সড়ক দিয়ে চলাচল করেন তাদের যে ক্ষোভ সেটি আসলে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন যে এ ধরনের দায়িত্বহীন কর্মকাণ্ড কিংবা অপরিকল্পিত কর্মকাণ্ডের কারণে কিন্তু পৌর নাগরিকরা যেমন দুর্ভোগের শিকার হচ্ছেন, একই সাথে কিন্তু দুর্ঘটনা, বড় ধরনের দুর্ঘটনার একটি শঙ্কা থেকে যাচ্ছে। বলা যায় যে এটি একটি দুর্ঘটনার ফাঁদ তৈরি করে রাখা হয়েছে। তবে এ বিষয়ে আমরা হবিগঞ্জ পৌরসভার পৌর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছিলাম। তারা যেটি জানিয়েছেন যে এই জায়গাটিতে কংক্রিট দেওয়ার কথা, তবে সেখানে টাইলসের টুকরো বা সিরামিক্সের টুকরো যে ফেলা হয়েছে সে বিষয়ে তারা খতিয়ে দেখে এ ব্যাপারে ব্যবস্থা নেবেন।